আসসালামু আলাইকুম প্রিয় অডিয়েন্স, কেমন আছেন? আশা করি আপনারা অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও আপনাদের দয়ায় অনেক ভালো আছি। আজকে সকাল সকাল আপনাদের মাঝে আমি একটি নতুন ব্লগ নিয়ে আসলাম। পড়েছে, দূরের জিনিস কিছুই দেখা যাচ্ছে না। দেখেন আপনারা, অনেক সারি সারি মেহগনি গাছ আছে। দেখেন সামনে একটি ছোট একটি পুকুর আছে, এখানে কিছু মাছ চাষ করা হয়েছে, তেলাপিয়া, পাঙ্গাস।
এই যে ঘরে পড়াম তোমার ভাত খাওয়া যায় ঘরে।
দেখেন গতকাল বাজার থেকে আমরা তিন কেজি আলু ও পাঁচ কেজি পেঁয়াজ নিয়ে আসছি। এখন এগুলো রোদ্রে দিচ্ছি। আমাদের এক আত্মীয় বলছে এগুলো রোদ্রে দিলে দুই তিন দিন রোদে দিলে অনেক দিন ঘরে সংরক্ষণ করা যায়। কিনে রাখবো। এ দেখেন ছাদে জিরা রোদ দিচ্ছে, ভালো করে এগুলো ধুয়ে তারপর রোদে দিচ্ছে। রোদ্রে দিলে অনেক মশমশা থাকে, তারপর পাটায় সুন্দর করে ইয়া করা যায়, গুঁড়া করা যায়, অনেক এবং গ্রানও অনেক সুন্দর হয়, করা অনেক মজা।
হুম,
গত বছর আগের বছর আমাদের এই কাঁঠাল গাছটা দুটা কাঁঠাল ধরছিল। এই বছর দেখি কিছু কাঁচা কাঁঠালের মুচি বের হয়েছে, ঠিক আছে? আশা করি এবার একটু ভালো কাঁঠাল হবে।
গত বছর তো ভালোই কাঁঠাল হয়েছে আমাদের।
হ্যাঁ, কিন্তু গাছটা অনেক লম্বা, ঠিক আছে?
হ্যাঁ,
কিন্তু এবছর দেখি একটু নিচে নিচে ধরছে কাঁঠালের মুচিগুলা, ঠিক আছে?
তবে নারিকেল গাছে ভালোই ইয়ে আসছে এবার, দেখছো মাশাআল্লাহ দিলে।
আর নারকেল গাছে ভালোই ফুল আসছে, কিন্তু আমরুপালি গাছ আম গাছ
এটা আমাদের সোনা ফলে গেছে, সুন্দর খেতে,
প্রচুর আম ধরে, বেশি বড় হয় না, এই ছোট ছোট সাইজ হয়, কিন্তু মিষ্টি আছে অনেক। আর এই গাছ এই গাছের আম এই গাছের আম বড় বড় হয় কিন্তু অনেক।
বড় বড় হয় অনেক,
আর পাশে
পাকলে মিষ্টি, পাকলে অনেক মিষ্টি।
আর পাশে হলো বেল গাছ।
বেল গাছ
এই বছর বেল দুই তিনটা ধরছিল, কিন্তু এখন দেখি এখন একটা আছে দেখি,
ভাগ্যে একটা জোটে নাই আমাদের, পড়ে গেছে বেলগুলো।
রোদ পড়ে না তো ঠিক মতো, এই কারণে। আর একবার এই গাছটা যে উপরে দিয়ে ডালগুলো কেটে ফেলছে, এই কারণে একটু ফলন দিতে দেরি হইতেছে।
এই যে সুপারি গাছে সুপারি পারছি আমরা কয়দিন আগে, এখন আবার ওই যে সুপারি ধরতে আসছে।
সাবান শ্যাম্পু আনতে গেছো?
সাবান শ্যাম্পু আনছো আমুর জন্য? আমুর ফেজওয়াশ আনছো?
সাবান শ্যাম্পু
ফেজওয়াশ আনছো?
আনতে মনে নেই।
তাহলে কি আনতে মনে আছে তোমার? শুধু এইটুকুই আনছো?
হ্যাঁ, উঠে গেছে। ঘুম দশ মিনিটও হয় নাই ঘুমাইছে,
বাবা কি ঘুমাইলা দশ মিনিট?
দশ মিনিটও হয় নাই ঘুমাইছে।
ওছো।